হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শরীরটা খুব একটা ভালো না, এই জন্য সকালে উঠেছিও দেরিতে, প্লাস ওয়ার্কআউটেও যাওয়া হয়নি। তো সকাল 9টার দিকে ঘুম থেকে উঠে পত্রিকা হাতে নিলাম। এই যে আমি ডেইলি পত্রিকা পড়ি আর কি, তো পত্রিকার পড়াটাও কিন্তু আমার বিসিএস প্রিপারেশনের একটা অংশ, কারণ পত্রিকার বিভিন্ন সেগমেন্টকে টার্গেট করে আমি এটা পড়ি এবং যতটুকু সম্ভব পসিবল মনে রাখার চেষ্টা করি। তো পত্রিকা পড়তে পড়তে সকাল 9টা ক্রস করে গেল। তারপরে আমি নতুন একটা জিনিস এনেছিলাম, স্টাডি প্ল্যানার বা স্টুডেন্ট প্ল্যানার। এটা একটু খুলে দেখে নিচ্ছিলাম, কারণ আমি চাচ্ছিলাম যে আর যে কটা দিন আছে এটাকে একটু অর্গানাইজ ওয়েতে সাজানো। তো ভাবলাম যে একটা যদি প্ল্যানার থাকে, কারণ ডায়েরি লিখে আসলে হচ্ছিল না ঠিক মতন মেনটেন করার বিষয়গুলো, তো এই জিনিসটা ভালোই আর কি। তো প্রথমেই আর কি এখানে খোলার পরে আমার আজকের গোল কি কি আছে বা আমি আজকে কতটুকু ঘুমাতে চাই বা কতটুকু পড়তে চাই, সেরকম একটা টার্গেট কিন্তু আমরা লিখে ফেলতে পারি। সেগুলো লিখছিলাম চিন্তা ভাবনা করে। এবং এর পাশাপাশি আমি কত গ্লাস পানি খেলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, আমার টু do লিস্টে আজকে কি কি আছে, এবং একদম ঘন্টা ধরে, যেমন সকাল 9টা থেকে 10টা, 10টা থেকে 11টা আমি কি কি পড়তে চাই, এই সব কিছু কিন্তু আমি এখানে আলাদা করে নোট ডাউন করে নিতে পারবো আমার টার্গেট অনুযায়ী বা আমার প্ল্যান অনুযায়ী। তো যদি আমি এটা আগের রাতে করে রাখি তাহলে কিন্তু পরবর্তী দিনটা আমার খুব ভালো যাওয়ার কথা, কারণ আমার একটা সুনির্দিষ্ট প্ল্যান করা আছে কি কি পড়ালেখা করবো সেই বিষয়ে আর কি। সো সেটাই লিখে নিচ্ছিলাম এবং লিখে নিয়ে এনে ভাবছিলাম যে এই টার্গেটটা পূরণ করতে পারবো কিনা। কিন্তু আসলে বিষয় কি, আমি যদি টার্গেট করি 10 ঘন্টা, 10 ঘন্টা পূরণ করতে না পারলেও আমি কিন্তু 7 থেকে 8 ঘন্টা রিচ করতে পারবো। তো এটা ছিল হচ্ছে আমার আজকের টার্গেট। আজকে আমি 10 ঘন্টা প্ল্যানারে লিখেছিলাম যে আমি আজকে 10 ঘন্টা পড়ালেখা করব, এবং 10 ঘন্টা পড়ালেখার মধ্যে আমার ইনক্লুডেড ছিল বিসিএস এর পড়ালেখা, এফসিপিএস সার্জারির পড়ালেখা, প্যাথোলজি এবং ফিজিওলজি পড়ালেখা, এই কয়েকটা সাবজেক্ট আমার টার্গেট ছিল। এবং একই সাথে রেগুলার 8 গ্লাস পানি খাওয়া, এটাও কিন্তু আমার একটা টার্গেট ছিল। সো পড়ালেখা শুরু করে দিলাম। শুরু করলাম প্রথমে বিসিএস দিয়ে। বিসিএস এর পড়া শুরু করলাম প্রথমে হচ্ছে ভয়েস, তারপরে ক্লজ, ফ্রেজ, এই টপিকটা দিয়ে, এবং টার্গেট ছিল যে আজকে এই টপিকটা পড়ে পরীক্ষাও দিয়ে দিব। সো আমি প্রথমে পিডিএফ দেখে পড়ছিলাম। আসলে বিসিএস এর ম্যাক্সিমাম পড়া এখন পিডিএফই হয়ে যাচ্ছে, এবং লাইভ এমসিকিউ এর একটা টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ওই লাইভ এমসিকিউ অ্যাপ এবং বিভিন্ন ক্লাসের পিডিএফ দিয়ে আমার ম্যাক্সিমাম প্রিপারেশনটা হয়ে যাচ্ছে। আরেকটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে আমি যখন কোনো কিছু প্র্যাকটিস করি বা পড়ালেখা করি, অনেক আগের অভ্যাস এটা, আমি পিছনে ব্যাকগ্রাউন্ডে একটা গান ছেড়ে দিই। সো একটা গান বা মিউজিক যদি পিছনে ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে তাহলে কেন যেন আমার কাছে মনে হয় একটা কনসেন্ট্রেশন বাড়ে। কোনো সাইন্টিফিক রিজন বা যদি কোনো জার্নাল থাকে আমি হয়তো পরবর্তীতে শেয়ার করবো। সো এটা মনে করার কারণ নেই যে ল্যাপটপে কোনো কিছু একটা স্ক্রিনে চলছে মানে আমি ওটা দেখছি, আসলে না, হয়তো বা কোনো ব্যাকগ্রাউন্ডে মিউজিক দেওয়া ছিল যে কারণে আমার কনসেন্ট্রেশন বেশি থাকে আর কি।
তো যাই হোক, আমি প্র্যাকটিস করে ফেললাম, তারপরে লাঞ্চ করলাম। লাঞ্চ করার পরে একটু রেস্ট নেওয়ার পরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল বাইরে, বৃষ্টি দেখতে গেলাম এবং বিকালে আমার জন্য দেখলাম নাস্তা আসছিল নর্থ এন্ডের কফি এবং সিনামন রোল। সিনামন রোল আমার খুবই পছন্দ, নর্থ এন্ডের কফিও খুবই পছন্দ। সো যে এনেছিল সেইগুলো চিন্তা করেই এনেছিল আর কি। যাই হোক, বৃষ্টির মধ্যে ঘরের মধ্যে বসে যেহেতু অসুস্থ, বাইরে যেতে পারছিলাম না, ভালোই খাওয়া দাওয়া হলো। তো তারপরে সন্ধ্যার পর আবার শুরু করে দিলাম পড়ালেখা। অ্যান্ড সন্ধ্যার পরে মেইনলি শুরু করেছিলাম সার্জারি পড়া এবং প্যাথোলজি পড়া। তো আজকে আমার টার্গেট মোটামুটি 10 ঘন্টা থাকলেও আমি সবকিছু কাউন্ট করে দেখলাম যে আমার 10 ঘন্টা হয়নি, 8 ঘন্টার কাছাকাছি গিয়েছে এবং আমি ফিজিওলজিটাকে টাচ করতে পারিনি। তো সমস্যা নেই, আমি যেহেতু 10 ঘন্টা প্ল্যান করেছি 8 ঘন্টা পৌঁছাতে পেরেছি। আমার মনে হয় যে আগামী দিনে আমি যদি 12 ঘন্টা প্ল্যান করি তাহলে হয়তো 10 ঘন্টা পৌঁছাতে পারবো। এবং সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে এরকম গতিতে যদি পড়ালেখা রেগুলার করা যায় বা সপ্তাহে 7 দিনের জায়গায় 6 দিন করা যায়, তাহলে একটা ভালো আউটপুট দেওয়া সম্ভব। এবং এটা হচ্ছে লাস্টের দিকে আমি একটু দেখানোর চেষ্টা করেছি যে সার্জারি বইয়ের পড়ার অবস্থা। মোটামুটি অনেকগুলো চ্যাপ্টার, প্রায় সার্জারিতে 10টা চ্যাপ্টার পড়েছি সার্জারি পেপার 2 বা হচ্ছে সেকেন্ড পার্ট যে বইটা আছে সেই বইটা থেকে। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং অনেকদিন পরে ভ্লগ দিলাম বা একটা স্টাডি ভিডিও আপলোড করলাম, চেষ্টা করবো আরো ফ্রিকুয়েন্টলি দেওয়ার জন্য। Thank you.